Hello everyone, welcome back to my channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আশা করছি সবাই খুব ভালো আছেন।
আর এই যে
দুপুরবেলা আমি এটুকুই রেডি করতে পেরেছিলাম। ও কিন্তু মাছ ভালো খায় না, তাই জন্যে ওর জন্য মাংস আনা হয়েছে, আর পনির ভালো খায় তো সেজন্য। আর এদিকে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম মিষ্টি, পায়েস, ডাল, মাংস এইসব দিয়ে মোটামুটি সাজিয়ে দিয়েছি। তো আমি ওকে একটুখানি আশীর্বাদ করে খাইয়ে দেবো। কাউকে ডাকা হয়নি বলে তার জন্য কিন্তু এরকমভাবেই আর কি করা হচ্ছে। আর কি আর করা যাবে এখন, সববার তো আর সবাই আসতে পারে না, তো সেই জন্য নিজে হাতেই আমি যেটুকু পেরেছি রেডি করেছি। আর সন্ধ্যাবেলায় প্রথমে ভেবেছিলাম বলবো না, কিন্তু মেয়ের অনেক আবদার ছিল যে কিছু বন্ধুবান্ধবরা আসুক কেক কাটার সময়। তো আশপাশের বাড়ির থেকে কিছু বাচ্চাকে আমি বলে এসেছিলাম, তো তারা এসেছিলো। তো সেই সম সেই জন্য আমার আর কি আরও একটু ভালো করে হয়তো দুপুরের অ্যারেঞ্জমেন্টটা করতে পারতাম, কিন্তু যেহেতু রাতের টেনশানটা ছিল আর বাড়িতে কেউ নেই, সবটাই একা সামলাতে হবে, তার জন্য আমি ওই জন্য যে ভেবেছিলাম লুচি আর মাংস করবো। তো মাংসটা দুপুরে করে রেখেছি, পায়েসটা করে রেখেছি তো বেশি করে, আর আটাটাও মেখে রেখেছিলাম। পাশের বাড়ির যে দিদিভাই উনি বলেছিলেন উনি সাহায্য করবে, তো সেই জন্য সেই বল ভরসাতেই আর কি আমি ওই বাচ্চাদেরকে বলার সাহস পেয়েছি। তো যাই হোক, সেটা আর কি খুবই একটা মেয়ের আনন্দের ব্যাপার যে ওর কিছু বন্ধুদের পাশের আশের যেসব বাচ্চাদের ডেকেছি, তার জন্য কিন্তু ও খুব খুশি। আর এখানে ওর ম্যাম রয়েছে, ওর দিদি, আর আশপাশের বাড়ির কিছু বাচ্চা, ওর বান্ধবী, তো তাদেরকে নিয়ে কেক কাটা হলো। আর যেটুকু পারলাম সেটুকুই আয়োজন করেছি। খুব বেশি জাঁকজমক যে করতে পেরেছি তা নয়, নামে মাত্র আর কি নিয়ম রক্ষা যেটা বলা হয় সেটাই। কারণ ওর বাবা এখানে থাকলে কিন্তু এই জিনিসগুলো আরও একটু সুন্দর করে সাজিয়ে জাঁকজমক করে করা হতো, কিন্তু যেহেতু একা তো, আর দুপুরের রাতের সব কিছু সামলানোটা ভেবেছিলাম পারবো না, ওর জন্য আমি কিন্তু অনেকটাই দ্বন্দ্বে ছিলাম যে আমি হয়তো কোনো বাচ্চাদেরকে ডাকবো না। কিন্তু যা হোক ওই দিন সকালে ডিসিশান চেঞ্জ করলাম এবং ভাবলাম যে আমি দায়িত্বটা নিয়ে দেখি পারি কি না, কারণ আমাকে নিজেকেও বুঝতে হবে যে আমার ক্ষমতা কতটুকু বা আমি কতটুকু পারবো। তো এই যে কেক কাটা হয়ে গেছে, কেকগুলো সবাইকে বাটি করে করে দিয়ে দিচ্ছি, তারপর সবাই খেতে বসবে, খেতে দিয়ে দেবো। তো কেকটাই এখন দেওয়া চলছে, আর যে কেটে দিচ্ছে ওই দিদি হচ্ছে আমার পাশের বাড়ির দিদি, উনি কিন্তু খুব হেল্প করে এবং উনিও প্রয়োজনে অপ্রয়োজনে আমার কাছে আসে, বসে, গল্প করে। আমরা দুজনেই দুজনের সাথে খুব ভালোভাবে থাকি, এতে আমাদের দুজনেরই খুব লাভ হয়। তো বাচ্চাদের দেখুন এভাবেই খেতে দিয়েছিলাম, এই কজনই বাচ্চা। তো পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।